টি টোয়েন্টিতে ভারতকে হারানো একটা দুঃস্বপ্নের নাম, একটা দুঃস্বপ্নের নাম ভারতকে হারানো টি টোয়েন্টিতে, যেটা এশিয়া কাপের কোনো দলের দ্বারা সম্ভব না, সেইটা ভারত বারবার প্রমাণ করতেছে। এশিয়ার কোনো দল ভারতকে এই মুহূর্তে টি টোয়েন্টিতে হারানো একটা বিশাল বড় দুঃস্বপ্নের নাম। ভারত পাকিস্তান খেলা হবে, ফাইনাল হবে আঠাশ তারিখে, কিন্তু রেজাল্ট আমি এখনই বলে দিতেছি। যদিও ক্রিকেট একটা আনপ্রেডিক্টেবল খেলা, আগে কিছুই বলা যায় না, পাকিস্তান অনেক ভালো খেলা দিতেই পারে, কিন্তু আপনি ভারতের ফর্ম, ভারতের যেই কোয়ালিটি টিমের, ভারতের প্লেয়ারদের যেই কোয়ালিটি, সেই কোয়ালিটি দেখা খুব সহজেই খাতা কলমে লিখা দিতে পারেন যে ভারতের সাথে পাকিস্তানের কোনো ধরনের ডমিনেশন পাকিস্তান ক্রিয়েট করতে পারবে না এবং কোনো প্রতিযোগিতামূলক খেলাই হবে না। ভারত খুব সুন্দরভাবে ম্যাচ জিতে বের করে নিবে। ভারত যে আজকে শ্রীলঙ্কার সাথে নাটকীয়ভাবে একটা জয় পাইল, এমন নাটক আজকে প্রথম না। অনেকেই ভাবতেছেন শ্রীলঙ্কার একদম দুইশো পার্সেন্ট শিওর শট একটা ম্যাচ কিভাবে ভারত জিতলো, এইটা আজকে প্রথম না। যারা ভারতের খেলা অনেক আগে থেকে ফলো করেন, সেই মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সি যারা দেখছেন, সেই প্রথম থেকে যারা দেখছেন, আমি এমন বহুত ম্যাচ দেখছি যেই ম্যাচে একদম দুইশো পার্সেন্ট শিওর ভারত হারে, একদম দুইশো পার্সেন্ট শিওর, ওই ম্যাচও ভারত বের করে নিছে, ওই ম্যাচও ভারত জিতে গেছে। এমন বহুত খেলা আমি দেখছি, বহুত খেলা। এটা আজকে প্রথম না। যারা যারা নতুন খেলা দেখতেছেন ভারতের, তারা হয়তোবা বলতে পারেন ভারত চুরি করে খেলা জিতে, ভারত সবসময় আইসিসি কে কিনে রাখে, আম্পায়ার সবসময় ভারতের পক্ষে কাজ করে, এইগুলা বলতে পারেন। এইসব নাটকীয়তার মানে কি বলবো এটারে, এইসব নাটকীয়তা দেখে আপনারা এইগুলা বলতেই পারেন, যদি ভারতের খেলা অনেক আগে থেকে আপনারা ফলো না করে থাকেন। যাই হোক, ভারত এবং শ্রীলঙ্কার সেই নাটকীয় ম্যাচের কথাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চাচ্ছি এবং ভারত যে একটা দুঃস্বপ্নের নাম হয়ে গেছে, বিশেষ করে এশিয়াতে, ইভেন অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার কাছেও, ওইগুলো দলের কাছেও ভারতকে হারানো এখন দুঃস্বপ্ন হয়ে গেছে। এমন একটা পর্যায়ে ভারতীয় দল চলে গেছে। এইসব নিয়ে কথা বলবো। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে তারপরে ভিডিও দেখতে বসেন। আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, সো সাবস্ক্রাইব যদি না করেন আমার ভিডিও বানানোর কোনো মোটিভেশন থাকবে না, সো সাবস্ক্রাইব করে। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, ভারতকে কেন বললাম যে ভারতকে এবারের এশিয়া কাপে বিশেষ করে টি টোয়েন্টিতে হারানো যে কোনো দলের জন্য দুঃস্বপ্ন। দেখেন, ভারত এই পর্যন্ত টানা ছয়টা জয় পান টি টোয়েন্টি এশিয়া কাপে। এইবার ভারত এই পর্যন্ত ছয়টা ম্যাচ খেলছে, ছয়টা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচই ভারত জিতছে, যার মধ্যে ভারত এবং শ্রীলঙ্কার আজকের ম্যাচটা সবচেয়ে বেশি উত্তেজনা ক্রিয়েট করতে পারছে এবং শ্রীলঙ্কা প্রমাণ করে দিল যে আসলেই এশিয়ার সেকেন্ড বেস্ট টিমকে।
এশিয়ার সেকেন্ড বেস্ট টিম সেই হবে যে ভারতের সাথে টেক্কা দিতে পারবে। সেই পরীক্ষায় শ্রীলঙ্কা আজকে কিন্তু জিতে গেছে। ভারত আগে ব্যাটিং করে দুই শত দুই রান করছে, এবারের এশিয়া কাপের সর্বোচ্চ রান। এর আগের দ্বিতীয় সর্বোচ্চ রানটাও কিন্তু ভারত এবং আফগানিস্তানের সম্মিলিত ছিল, কারণ আফগানিস্তানও হংকংয়ের বিপক্ষে একশো আটাশি করছিল, ভারতও কিন্তু ওমানের বিপক্ষে একশো আটাশি করছিল। ওই জায়গায় ভারত তাদের নিজেদের রেকর্ড ভেঙে আজকে শ্রীলঙ্কার বিপক্ষে দুইশত দুই রান করছে, পাঁচ উইকেট। শ্রীলঙ্কা ব্যাটিংয়ে নেমে এমনভাবে ডমিনেশন করা শুরু করছে, প্রথম দশ পনেরো ওভার দেখে কোনোভাবেই মনে হয় নাই ভারতের পক্ষে ম্যাচটা আর আছে। শ্রীলঙ্কা ঠান্ডা মাথায় খুব সুন্দরভাবে, বিশেষ করে কুশাল পেরেরা এবং পাথুম নিশাঙ্কা, একজন করছে আটান্ন, কুশাল পেরেরা করছে আটান্ন এবং পাথুম নিশাঙ্কা সেঞ্চুরি করছে, এবারের এশিয়া কাপের প্রথম সেঞ্চুরি, একশত রান করছে, একশত সাত রান করছে। এই দুইজনের পার্টনারশিপে এবং এই দুইজনের ঠান্ডা মাথায় ব্যাটিং এর জন্য শ্রীলঙ্কা কোনোভাবেই ভারতকে চান্স দেয় নাই আজকে। হর্ষিত রানা, তারপর আর্শদীপ সিং, এদের মতো বোলাররা মার খেতে খেতে একদম শেষ হয়ে গেছিল, তাদের কনফিডেন্স প্রায় ড্যামেজ হয়ে গেছিল। ওই জায়গায় ষোলোতম ওভারে বল করতে আসলো কুলদীপ যাদব। ওই ওভারটায় খেলাটাকে কতটুকু ঘুরাইছে কুলদীপ যাদব, যারা যারা খেলাটা দেখছেন তারা এটা বলতে পারবেন, তারা কমেন্ট বক্সে একটু জানায় যাবেন কুলদীপ যাদবের ওই ওভারটা কতটুকু ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারছে ওই ওভারটা। এবং আর্শদীপ সিং এর দুইটা ওভারের কথা বলবো। যদিও আর্শদীপ সিং প্রথম দুইটা ওভার খুবই বাজে করছে, কিন্তু তার যে পরের দুইটা ওভার, সতেরো নাম্বার ওভার এবং উনিশ নাম্বার ওভার, এই দুইটা ওভারে পুরা খেলার মোমেন্টাম ঘুরাই দিছে হচ্ছে আর্শদীপ সিং। হর্ষিত রানা আজকে যেই ধরনের বাজে বোলিং করছে, চার ওভারে চুয়ান্নর মতো রান খাইছে, চুয়ান্ন না পঞ্চান্ন। ওই জায়গায় আর্শদীপ সিং সতেরো এবং আঠারো উনিশ নাম্বার ওভারে যেই বোলিংটা করছে, ওই বোলিংটা পুরা শ্রীলঙ্কার খেলার মোমেন্টামকে ঘুরাইয়া পুরা ম্যাচটা ভারতের দিকে এনে দিছে। আর্শদীপ সিং যদি শেষ বলে চারটা না খাইতো, তাইলে এক ওভারে শ্রীলঙ্কার দরকার ছিল ষোলো রান। ওই জায়গায় এক ওভার শ্রীলঙ্কার লাস্ট বলে চার হওয়ার জন্য মাত্র বারো রান লাগে। বল করতে আসলো হর্ষিত রানা। হর্ষিত রানা বল করতে আসার পর বোলিং ভালোই করতেছিল, এই জায়গায় খারাপ বলার কোনো চান্স নাই, কিন্তু অক্ষর প্যাটেল এবং শিবম দুবের বাজে ফিল্ডিং এর জন্য এবং অসম্ভব বাজে ফিল্ডিং এর জন্য শ্রীলঙ্কা ম্যাচটা ড্র করতে পারছে। না হলে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচটা ড্র করতে পারতো না, অন্তত দুই থেকে তিন রানে শ্রীলঙ্কা ম্যাচটা হারতো। ইভেন শেষ বলে অক্ষর প্যাটেল যখন ফিল্ডিংটা মিস করলো, একদম ইজি ফিল্ডিং, কি বুঝা মিস করলো আমি জানি না, ওই ফিল্ডিংটা মিস করার সাথে সাথে দাসুন শানাকা এবং সম্ভবত লিয়ানেজ তখন স্ট্রাইকে পিচে ছিল, তারা দুজন কিন্তু দুই নিয়ে নিল এবং তিন নিয়ে নিতে গেছিল, একটুর জন্য তিন নিতে পারে নাই। শুধুমাত্র দাসুন শানাকা পিছনে বল না দেখে আগেই ড্রাইভ দিয়ে দিছে, এই কারণে তিন নিতে পারে নাই। খেলাটা ড্র হয়েছে, খেলাটা সুপার ওভার পর্যন্ত গেছে। সুপার ওভারে গিয়ে আর্শদীপ সিং তার যে রঙ্গলীলা, তার যে ম্যাজিক, সেটা দেখাই দিছে। আর্শদীপ সিংকে যারা এভারেজ বলার বলতেন, তারা আজকের পর থেকে ভারতীয় কোনো বলারকে দয়া করে এভারেজ বলার বললেন না। বিশেষ করে আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরাকে তো বলবেনই না, এই সাহস কারো হয় নাই। আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ এদেরকে এভারেজ বলার বললেন। হর্ষিত রানার এখনো ওই ধরনের কোয়ালিটি তৈরি হয় নাই, এটা সত্যি কথা। আজকের ম্যাচে সেটা খুব ভালোভাবে বোঝা গেছে। তবে হার্ষ আর্শদীপ সিংকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন আপনারা তুললেন না। এই মানুষ সুপার ওভারে মাত্র দুই রান দিচ্ছে, এইটা অনেক মানুষের স্বপ্ন থাকে ভাই। সেই যে সুনীল নারিনের একটা ওভার দিয়েছিলাম, এক ওভারে মাত্র এক রানের বেশি নিতে পারে নাই। সেই ম্যাচের কথা আজকে মনে পড়ে গেল। সম্ভবত ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সেই ম্যাচটা হয়েছিল। স্ট্রাইকে ছিল ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারটার নাম এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, নিকোলাস পোরান। নিকোলাস পোরান স্ট্রাইকে ছিল, বোলিং করতেছিল সুনীল নারিন। এক ওভারে সম্ভবত একটা রান দিছিল। ওইটাই কিন্তু আজকে আর্শদীপ সিং এর বোলিং দেখে মনে করলো, যেহেতু দুইটা উইকেট করে গেছে, দুইটা উইকেট করে গেলে সুপার ওভারের যেই নিয়ম, অল আউট হয়ে যায় দল। পাঁচ বলে দুই রান করে শ্রীলঙ্কাকে কিন্তু ডাগ আউটে ফিরে যাইতে হয়েছে এবং ভারত সেই ম্যাচ প্রথম বলে জিতায় নিছে। সূর্যকুমার যাদব একটা কাভার ড্রাইভ করে তিন নিয়ে নিছে। সূর্যকুমার যাদব এবং শুভমান গিল নাম ছিল। যদি শ্রীলঙ্কার রান বারো থেকে পনেরো হইতো, মানে টার্গেট যদি দশের উপর হইতো, সেই ক্ষেত্রে আমি অবশ্যই শিওর ছিলাম যে অভিষেক শর্মা এবং সূর্যকুমার যাদব অথবা হার্দিক পান্ডিয়াকে নামানো হইতো। অভিষেক শর্মা অবশ্যই কমন থাকতো, কিন্তু যেহেতু রান অনেক কম ছিল, ঠান্ডা মাথায় ক্রিকেট খেলে ম্যাচটাকে বের করে আনার জন্যই কিন্তু শুভমান গিল এবং সূর্যকুমার যাদবের মতো ঠান্ডা মাথার প্লেয়ারকে নামায় দেওয়া হয়েছে। যাই হোক, ভারতের জন্য অনেক শুভকামনা থাকবে। আঠাশ তারিখ ভারত পাকিস্তানের ফাইনাল দেখতেছে ক্রিকেট বিশ্ব। ভারত পাকিস্তানের ম্যাচ যেহেতু ফাইনাল, একচল্লিশ বছরের এশিয়া কাপের ইতিহাসে প্রথম ফাইনাল হতে যাচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে, সেটা অবশ্যই প্রতিযোগিতামূলক হবে, অবশ্যই উত্তেজনামূলক হবে। ক্রিকেট বিশ্ব যেন খেলাটা দেখে মজা পায়। গতবার দুই হাজার তেইশ সালের ফাইনালের মতো ভারত যেন শ্রীলঙ্কার মতো পাকিস্তানকেও পঞ্চাশ রানে অল আউট করে না দেয়, তাহলে কিন্তু খেলা মজা লাগবে না। খেলাটা অবশ্যই ফাইটিং চাই। আহ পাকিস্তান আসলে ভারতের সাথে কতটুকু ফাইট করতে পারবে সেইটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। যাই হোক, আঠাশ তারিখের অপেক্ষায় থাকেন। আঠাশ তারিখ একটা ফাটাফাটি হবে, এটাই আশা রাখতেছি। ভারত এবারও এশিয়া কাপ নিবে, এটাও আশা রাখতেছি। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।